নমস্কার বন্ধুরা, বিচিত্র বাঙালিতে তোমাদের স্বাগত। আজ আমি বানাতে চলেছি ছোট থেকে বড় সকলের প্রিয় মিষ্টি গজা। এই গজা বাইরে থেকে ক্রিপসি আর ভেতরে রসে ভরপুর। একবার খেলে মন খুশিতে ভরে যায়। আর সবচেয়ে ভালো হলো একেবারে ঘরোয়া উপকরণে বাড়ির রান্নাঘরেই তৈরি করা যায়। প্রথমে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1/4 টিস্পুন বেকিং সোডা ও 4 চামচ ঘি। এবার ভালো করে বেশ কিছুটা সময় ধরে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দা মাখাটা কিন্তু খুব নরম হবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেলে 30 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে ময়দাটা সেট হয়ে যায়। অন্যদিকে কড়াইতে 1 বাটি চিনি ও হাফ বাটি জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো, যাতে চিনিটা ভালো করে গলে যায়। চিনি গলে গেলে রসটা 8 থেকে 10 মিনিট ফোটাবো মিডিয়াম আঁচে, যাতে রসটা একটু চটচটে হয়ে যায়। এবার একটু লেবুর রস দিয়ে দিলাম, যাতে রসটা ঠান্ডা হলে ঘন হয়ে না যায়। 30 মিনিট হয়ে গেছে। এবার ময়দার ডোটাকে আবারও ভালো করে মেখে নিয়ে বেলান দিয়ে একটু বড় করে বেলে নেব। তারপর ছুরি দিয়ে এইভাবে 4 টুকরো করে নিলাম। এবার একটার উপর একটা রেখে ত্রিভুজ আকৃতির লেয়ার বানালাম। লেয়ারের সাইডগুলো এইভাবে চেপে দিচ্ছি। এবার এই ত্রিভুজ আকৃতির লেয়ারটিকে আরেকবার বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর ঠিক এইভাবেই ছুরি দিয়ে দু টুকরো করে নিলাম। এরপর একটার উপর একটা রেখে একটা মোটা লেয়ার তৈরি হলো। এই মোটা লেয়ারের সাইডগুলো এইভাবে মুড়ে দিলাম। এই মোটা লেয়ারটিকে পাতলা করে বেলতে লাগলাম।
এবার একটা আয়তাকার শেপ দিলাম। তারপর ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ গজাগুলো ডুবো তেলে ভাজতে হবে। তেল কিন্তু খুব গরম হবে না, হালকা গরম হলেই তেলে গজাগুলো দিয়ে দেব। তারপর একদম হালকা আছে গজাগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বানিয়ে রাখা চিনির রস বা শিরায় দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের গজা। মিনিট 10 রসের মধ্যে রাখার পর পরিবেশন করলাম। দেখলে তো কত সহজে ঘরোয়া উপকরণে তৈরি হয়ে গেল গজা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করো, আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে লাইক করে পাশে থেকো। আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।